আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মায়ানমার, রাখাইন, আরাকান মানবিক সাহায্য করিডোর প্রদান, ভারত প্রসঙ্গ, এসব ইস্যুজ নিয়ে নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান যে বক্তব্য দিয়েছেন সেটি আগেকার বক্তব্য থেকে আরও বেশি রহস্যজনক, রহস্যের জাল বুনতেই আছে। তারা বলছে, খলিলুর রহমান বলছে, আমরা মানবিক করিডোর দেই নাই বা চুক্তি স্বাক্ষর করি নাই, আমাদের সাথে শুধু আলোচনা হয়েছে। এবং বলছে যে আমাদের প্রতিবেশী রাষ্ট্র মিডিয়াগুলোতে অপপ্রচার চালাচ্ছে যে আমরা নাকি প্রক্সি টিম হিসাবে আরাকানের হয়ে যুদ্ধ করব, এই ধরনের একটা কথা বলছে। তো এটা ভারত নাকি গুজব ছড়াচ্ছে। তা ভারত এই ধরনের কথা কেন বলবে? আমাদের দেশে থেকে আমরাই তো অনেক কিছু জানছি, বুঝছি, এবং এই মানবিক করিডোর দেওয়া যে কতটা ভয়ানক এবং বিপজ্জনক সেটা আপনার Syria, Rafah, Gaza, Israel, Libya, এই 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 রাষ্ট্রগুলোর দিকে দেখলেই আপনারা বুঝতে পারবেন। মানে যে যে বিশ্বের, উনি আরও বলেছেন বিশ্বের বিভিন্ন দেশে এই মানবিক করিডোর দেওয়া হয়, কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য যে দেওয়া হয় সেটা ঠিক আছে, আমরা কোন অংশে মানবিকতা কম দেখিয়েছি? আমরা যেই লক্ষ লক্ষ রাখাইনদের আমাদের দেশে জায়গা দিয়েছি, তারা থাকছে, তাদের জন্য আমরা বিশ্বের দরজায় দরজায় হাত পাততেছি, আরও তারা ঢুকতেছে। তো এটা আমরা কি কম মানবিক? এরপরেও মানবিকতা দেখানো, that means যখন আপনি করিডোর দেবেন, করিডোর দেওয়া ঠিক আছে, বিশ্বের বিভিন্ন দেশে করিডোর দেয় ঠিক আছে, কিন্তু এই করিডোর দেওয়ার পরে সেই সকল দেশগুলোর স্বাধীনতা সার্বভৌমত্ব কি আছে সেটাও কিন্তু আপনাদের জানা লাগবে বা আপনাদের এটা বোঝা উচিত। যেমন রাফা মানবিক করিডোর দিয়েছিল না, সে রাফার এখন কি অবস্থা? গাজার ওখানে যে রাফা, সিরিয়ার ওখানে যে মানবিক করিডোর দিয়েছিল সেই করিডোর এখন কি অবস্থা? গাদ্দাফির অঞ্চলের কথা ভাবেন। তা বিশ্বের বুকে যারাই মানবিক করিডোর দিয়েছে তারাই পরোক্ষভাবে যুদ্ধে জড়াতে বাধ্য হয়েছে। আপনি মানবিক করিডোর দেবেন, সেখানে ভারত তো নাক গলাবে, মাথা তো গলাবেই। কারণ যখনই মানবিক করিডোর দেবেন, আরাকান আর্মিরা যদি ওই অঞ্চলটা দখল করে নেয় এবং ওই অঞ্চলটা যদি ইহুদি রাষ্ট্র হওয়ার যে সম্ভাবনা বা পসিবিলিটির কথা বলা হয়েছে সেটা যদি হয়, তাহলে আমাদের কক্সবাজার অঞ্চলের সাথে ভারতের মিজোরাম অঞ্চলটি ঝুঁকির মধ্যে পড়ে যায় বা সেভেন সিস্টার্সের ওই অঞ্চলটা ঝুঁকির মধ্যে পড়ে যায়। তাহলে ভারত মিডিয়া তো বলবেই।
এখন আমরা আমাদের দেশে এই ধরনের গুরুত্বপূর্ণ যে সকল সিদ্ধান্তগুলো আসছে, তারা কারা নিচ্ছে? এই সিদ্ধান্তগুলো কারা নিচ্ছে? তারাই নিচ্ছে যারা আমেরিকার বাসিন্দা, যারা আমেরিকার নাগরিক, তারাই নিচ্ছে। এবং স্টেক হোল্ডার, অর্থাৎ এদেশে যারা রাজনৈতিক নেতা নেত্রী, তাদের সাথে এই বিষয়গুলো নিয়ে কি আলোচনা হয়েছে? বলেছে যে মানবিক করিডোর দেওয়ার বিষয়টি সরকারের সাথে আলোচনা হয়েছে, চুক্তি হয়নি, আলোচনা হয়েছে। কিন্তু এই বিষয়টি কি বাংলাদেশ সরকার, যারা বড় বড় রাজনৈতিক দল আছে, বিশেষ করে আপনার বিএনপি, যারা এই সরকারের বিরোধিতা করছে, অর্থাৎ এই মানবিক করিডোর দেওয়াটাকে তারা শুভকর বা কল্যাণকর মনে করছে না, তাদের সাথে কি আপনারা কথা বলেছেন? বলেননি তো। তারপরে আমাদের দেশের অনেক মানে আবার রাজনৈতিক দল আবার উস্কাচ্ছে রাখাইন অঞ্চলটাকে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র করতে। আরে আরাকান আর্মি, রাখাইন মানে রোহিঙ্গারা ফেরত যাবে, এ আশা শুভঙ্করে ফাঁকি ছাড়া আর কিছুই নয়। একবার যারা এসেছে তারা আর ফেরত গিয়েছে? আরাকান আর্মিরা ফেরত নেবে? আরাকান আর্মি যদি ফেরত না নেয়, তা মায়ানমার এদেরকে ফেরত নেবে? আর মায়ানমারের সাথে আমাদের মানবিক করিডোর দেওয়ার সাথে সাথে রিলেশনটা কোন জায়গায় যাচ্ছে? ইতিমধ্যে মায়ানমারের যে কূটনৈতিক সিটি, মায়ানমার রাজনৈতিক বক্তব্য শুনে যেসব কথা তারা বলেছে, যে প্রস্তাব দিয়েছে, সেটা কতটা বিপজ্জনক সেটাও কি আপনারা বুঝেছেন বা আপনারা বোঝার চেষ্টা করেছেন? আপনারা কি করেছেন? অন্যের ঘাড়ে বন্দুক রেখে নিজেদের দোষ সব কিছু লুকাতে চাচ্ছেন, নিজেদের ব্যর্থতা লুকাতে চাচ্ছেন। আপনারা কোনো কিছু হলেই প্রতিবেশী রাষ্ট্রকে দোষারোপ করে ফেলছেন, কিন্তু প্রতিবেশী রাষ্ট্র যেগুলো করেছে সেটা আপনারা পরিষ্কার করুন যে এই কারণে এই হয়েছে। আপনারা যে প্রস্তাব দিচ্ছেন, আমরা যারা একটু রাজনীতি বুঝি বা রাজনৈতিক বিশ্লেষণ করি, তারা তো বুঝতে পারছি যে এটা কতটা বিপজ্জনক। এই যে পরের ঘাড়ে বন্দুক রেখে নিজেকে বাঁচানো, মানে আইওয়াশ করা, মানে চোখে ধুলা দেওয়া, চোখে বালি দেওয়া, এই কাজগুলো করে বাংলাদেশের সাধারণ জনগণকে, বাংলাদেশে বসবাসরত স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্রকে বিপজ্জনক করা, এটা কতটা কল্যাণকর হবে? মানবিক করিডোর দেবেন, মানবিক করিডোর দেওয়াটা দেন আপনি, সমস্যা নেই, কিন্তু ঘটনা হলো এই মানবিক করিডোর দেওয়ার পরে তার রেজাল্টটা কী আসবে সেটাও তো আপনি বিবেচনা করবেন। সেটা না করে আপনি মানবিক করিডোর দিয়ে দেবেন। আমাদের স্বাধীনতা আপনার তো বাংলাদেশের স্বাধীনতা বা আপনাদের তো বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের দরকার নেই, প্রয়োজন নেই। কারণ আপনারা যারা এগুলো নিয়ে মাথা ঘামাঘামি করতেছেন বা মাথা ঘামাচ্ছেন, তারা ইতিমধ্যে তো ওই সকল দেশের নাগরিক, আপনাদের তো কোনো সমস্যা নেই। আপনারা ভালো না লাগলে এতদিন এই শেখ হাসিনার আমলে, আওয়ামী লীগের আমলে আপনারা বাংলাদেশে ছিলেন না, আপনাদের কোনো প্রবলেম নেই, আপনারা বাংলাদেশে আসেননি।
কিন্তু আমরা তো বাংলাদেশে থাকি, আমাদের তো বাংলাদেশে থাকতে হবে। আমরা কি গাজার মতো অবস্থা দেখতে চাই? আমরা কি সিরিয়ার মতো অবস্থা দেখতে চাই যে বিদ্রোহী গোষ্ঠী যখনই মানবিক করিডোর দেবেন বিদ্রোহী গোষ্ঠীরা ঢুকে পড়বে, তখন আমাদের মানে ওই অঞ্চলটা, কক্সবাজার চট্টগ্রাম অঞ্চলটা অরক্ষিত হয়ে যাবে। এটা তো বিপদই বাড়াবে। পাশাপাশি যাদের বিরুদ্ধে আপনি অ্যাকশনে যাবেন, প্রোটেকশন নেবেন, তারা কি আমাদেরকে ছেড়ে দিবে? আমরা এই পরের ঘাড়ে বন্দুক না রেখে একটু সঠিকভাবে চিন্তা করেন, স্টেক হোল্ডারদের সাথে, রাজনৈতিক নেতা নেত্রীদের সাথে আলোচনা করেন। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।